মনটা আজকে আমার একটু ভারাক্রান্ত, কালকে অশ্বত্থামার জীবনী নিয়ে পড়ছিলাম, ওটা পড়ার পর মনটা একটু ভারাক্রান্ত। যাই হোক, সেই কথা অন্যদিন বলবো। sciatica নার্ভ বা লিগামেন্ট ঠিক করবেন কি করে? sciatica নার্ভের ব্যথা যাদের আছে তারা বোঝে, যাদের লিগামেন্টে টিয়ার হয় তারা বোঝে কতটা বেদনাদায়ক এটা। আমি শুধু একটা জিনিস আপনাকে বলবো, শুধু এইটুকু করে দেখবেন প্রতিদিন সকাল সন্ধে। সোজা হয়ে দাঁড়াবেন, কোমরে হাত দেবেন, লম্বা শ্বাস নেবেন, পেটে যাবেন আপনার পক্ষে যতটা সম্ভব। এইবার শ্বাস ছাড়তে ছাড়তে আপনি সামনে আসবেন এইভাবে। থ্রু আউট প্রসেস আপনার হাঁটু টান টান থাকবে উপরের দিকে। যখনই আপনার শরীরটা আপার বডি আর লোয়ার বডি নাম্বার 7 শেপে আসবে, তখন আপনি এখানে হোল্ড করবেন, যতটা সম্ভব হোল্ড করবেন। 1 মিনিট থেকে 3 মিনিট যদি হোল্ড করতে পারেন খুব ভালো। হাত দুটোকে নিচে নামাবেন, সামনের দিকে তাকাবেন, এতে আপনার স্পাইনটা ইরেক্ট থাকবে। স্পাইনাল কর্ডে কোমরে ব্যথা যদি থাকে সেটাও ভালো হবে। 1 থেকে 3 মিনিট এখানে ওয়েট করবেন ঠিক এই পজিশনে। করার পর হাত দুটোকে ফোল্ড করবেন, মাথাটা ঢুকিয়ে দিয়ে দিতে পুরো পাটা টান টান থাকবে, বারবার বলছি, হাঁটু ওপরের দিকে লক থাকবে। হাত দুটোকে নিচে দেবেন, সামনে তাকাবেন, লম্বা শ্বাস নিয়ে চেয়ার পোজ, উৎকাটা আসনে চলে যাবেন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখুন, যতটা পারবেন হোল্ড করবেন। আস্তে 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 হাত দুটোকে পেছনের দিকে নিয়ে যাবেন, হয়ে যাবেন। সামনে শরীরের দুপাশে চোখ বন্ধ করে 3 লম্বা শ্বাস 7 দিন করে দেখুন। ভালো থাকবেন, অনেক শুভেচ্ছা আপনাদের জন্য। নমস্কার।